বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে দানা বাঁধবে নিম্নচাপ, যার হাত ধরে 4 থেকে 5 দিন বাংলার বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সেপ্টেম্বর মাসের 1 তারিখ রবিবার। আসুন দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকে ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এটা কিন্তু আগামী শনিবার 7 তারিখ নাগাদ এই নিম্নচাপটি তৈরি হবে। তবে তার আগে দেখে নিব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে রবিবার বিশাখাপত্তনম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই এলাকাতে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। এর টানে সাগর থেকে বাতাসে যে গতি প্রকৃতি এইভাবে মুভ করছে। বঙ্গোপসাগর থেকে কিছু বাতাস ঢুকছে বাংলাতেও। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে বাতাসের যে অভিমুখ সেটা এই রকম রয়েছে, ফলে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেটা এই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগের বিভিন্ন এলাকাতে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার পাশাপাশি বৃষ্টি তো হবেই, তার সঙ্গে যে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বাড়বে। তবে যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে এই মুহূর্তে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় একটি নিম্নচাপ রয়েছে, যেটা বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার কারণে এর যে প্রভাব সেটা কিন্তু বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে, তবে বাংলাতে এর কোনো প্রভাব পড়বে না। তবে এই নিম্নচাপের টানে যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকাতে, এখানে কিছুটা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাগুলিতে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশতে কিছুটা বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। আজ রবিবার দিনভর বাংলা, ত্রিপুরা, মেঘালয়, আসাম এই বেলটাতে আকাশ পরিষ্কার থাকবে সকাল থেকেই। মাঝে মধ্যে কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্নতা থাকতে পারে, তবে কার্যত পরিষ্কার আকাশে দিন কাটবে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্নতা আকাশ, তার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি ঠিক এই অংশ জুড়ে লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া দক্ষিণ অংশ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি শুধুমাত্র এই কয়েকটি জেলাতে বৃষ্টি হবে এবং বাংলাদেশের খুলনা বিভাগ, ঢাকা দক্ষিণ অংশ এবং বরিশাল বিভাগে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। তার মধ্যে এদিকে যশোর, তার সঙ্গে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, মাদারীপুর এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ এই বেলটাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। শুধুমাত্র বৃষ্টি যেটা হতে পারে সেটা হচ্ছে এদিকে পাহাড়ি জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলা জুড়ে কিছুটা বৃষ্টি হতে পারে। যদিও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি সকালের দিকে হতে পারে, দুপুরের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাবে না। আগামীকাল সোমবার 2 তারিখ, সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলা ছাড়া আকাশ মূলত পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, 32 থেকে 33 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেছে বিভিন্ন জেলাতে এবং পাশাপাশি রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী 5 তারিখ পর্যন্ত বাংলার আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী জেলা এবং পাহাড়ি জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি, মাঝে মধ্যে কোথাও মাঝারি বৃষ্টিও হতে পারে। এছাড়া কিন্তু সেইভাবে বৃষ্টির দেখা পাওয়া যাবে না আগামী মোটামুটি বৃহস্পতিবার 5 তারিখ পর্যন্ত। আগামী মোটামুটি 6 তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে শুরু করবে মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই অংশে। এখানে কিন্তু একটা মুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। আগামী শুক্রবার সেপ্টেম্বর 6 তারিখ নাগাদ একটি সিস্টেম দানা বাঁধবে। 7 তারিখ গিয়ে সেটা কিন্তু একটু ঘনীভূত হয়ে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হচ্ছে, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আবারও কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে ঝড় বৃষ্টি শুরু হবে। বৃষ্টি হবে বঙ্গোপসাগর এই এলাকা জুড়ে বৃষ্টি হবে এবং সমুদ্র উতাল হতে শুরু করবে। এটা 7 তারিখ 8 তারিখে কিছুটা আরও শক্তি বাড়িয়ে ধীরে ধীরে এটা দেখা যাচ্ছে উত্তর দিকে এগিয়ে আসবে, অর্থাৎ বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির, যার ফলে আশা করছি এর প্রভাবে নতুন করে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একটা লম্বা সময়ের পর আবারও বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বৃষ্টিটা মোটামুটি দেখা যাচ্ছে আগামী 9 থেকে 10 তারিখের মধ্যে এটা প্রবেশ করবে উপকূলে, এমনই সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী 9 তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং যদি এটা আরও শক্তি বৃদ্ধি করে সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে আসন্ন নিম্নচাপের জেরে আগামী 9 তারিখ বা 10 তারিখের মধ্যে নিম্নচাপটির ফলে আবারও বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে তার আগে 7 তারিখ 8 তারিখ পর্যন্ত বাংলার আকাশ কার্যত পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তাপমাত্রার পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি।